জাতির পরিচয় দেই সগায় মাতৃভাষা কই। জাতির মাজত ভেদাভেদি না করেন বল আর, সগায় মিলি এক হই জাতিক বাঁচাবার। সাদা সিধা মানসি দাদা, কষ্ট আমার বেশি, হাজার দুঃখের মাজতেও দাদা থাকে মুখত হাসি। বড় ছোটক সম্মান না দেয় মনত অহংকার, নিজের ভাষা ঘৃণা করে এতই যে বাহার। হিংসা হিংসি করিলে কি আর বড় হবার পাবে, এমন জ্ঞানী হইছে মানসি খালি নিজেরটা নিজে ভাবে। যারে তারে বুদ্ধি ধরি ঠকিল কতজন, বদ বুদ্ধি কিছুই নাই এতই সাদা মন। না ধরেন আর পড়ার বুদ্ধি, না ধরেন আর পাস, এমন ভুলা মন তোমার পরে পাবেন দাস। সগায় কিন্তু ঠিকই আছে আমায় হইছি জোলা, লেখাপড়া করা সত্ত্বেও হইছি আলা ভোলা। মাতৃভাষা না ভুলেন দাদা, না দেখান বাহার, গর্ব করির পাই যাতে নিজের ভাষাটার। অফিস আদালত আলাদা ব্যাপার যেঠে যেমন হয়, কায়বা আরো এমন আছে নিজের ভাষা বাড়িতো না কয়। তো বেশি কিছু না কং আর ছাঙাল ছাড়া মুখ, মোর কথা বেয়া নাপান মনত না নেন দুখ। তো যাই হোক, কেমন হল ভিডিওটা সবাই কমেন্ট করে কবেন, আর ইউটিউবত দেখিলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকত দেখিলে ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিও এটাই শেষ।